আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা Burning Hot গেমটা খেলতে যাচ্ছি বহুদিন পরে। ইয়েস গাইস, লাস্ট কবে খেলছিলাম মনেও নাই। তো চলো গেমটা খেলা দেখি ভালো কিছু পাই কিনা। তবে এই গেমটা থেকে দূরে থাকাটাই সব থেকে বুদ্ধিমানের কাজ। ওকে, দেখা যাক এখন কি দেয়। আর খুবই ভাই খারাপ লাগতেছে এই একটা বিষয় বলতে যে এখন পর্যন্ত মনে হয় না এখান থেকে কেউ ভালো কিছু করতে পারছে। কারণ লাস্ট টাইম আমরা যখন ভাই বাঁশ খাইছি তখন ভাই বাঁশ খাওয়ার মতোই খাইছি। ওকে, আমি এখানে ফাইভ এক্স তো জিতছি, সরি থ্রি এক্স তো জিতছি, বাট এটাকে আমি হাজার করে লামু, কারণ পাঁচ হাজার টাকা সাইন ইনভেস্ট করে ধরা খাইতে। তো ইতিমধ্যে এক হাজার রাউন্ড স্টার্ট অ্যান্ড ভাই টু এক্স, এগুলা আমাদের না দেখলেও চলবো। তো এখান থেকে ভাই ভালো কিছুর দরকার নাই, মাত্র মাত্র টোয়েন্টি এক্স উইন দিলে এটাই আমাদের জন্য অনেক কিছু হবে গাইস। তো পাবো কি আমরা টোয়েন্টি এক্স? ওকে, দেখা যাক। তো ভাই দেখো কি কোপটাই না দিচ্ছে আমাদের। তো যাক, ফাইনালি আমাদের বারো এক্স দিছে, দুর্দান্ত গাইস। তো কতগুলা হারায় বারো এক্স দিছে। তো ঠাড়া পড়ুক শালার ডেভেলপারের উপরে যে গেমটারে ডিজাইন করছে। তো ইতিমধ্যে মোটামুটি ভালোই গাইস। তো টু এক্স, তো ভাই সুখে থাকতে বলতে গেলে আমরা মনে হয় বাঁশ খেতে চলেছি। তো টু এক্স দিবে, এই ছাড়া আর কি দিবে আমাদের। তো আমি জানি না কেমনে কেমনে আমাদেরকে বারো এক্স দিয়ে দিল। তো এখন সিক্স এক্স দিছে, দুর্দান্ত গাইস। তো Burning Hot গেমটা খেলে আমরা ইতিমধ্যে অনেক টাকা লসে আছি, অনেক হিউজ। তো ইতিহাসের সেরা মনে হয় লসগুলি খাইছি আমরা এই Burning Hot গেমটা খেলেই। তো লস তো কাভার করা সম্ভব না এত সহজে। তো দেখা যাক আর ভালো কিছু দেয় কিনা। আর তোমরা যারা এখনও ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটা ব্যবহার করে আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস এবং টু এক্স ইন উইন। ওকে, আমরা একটু ব্রেক নেই। তো ভাই কি বলবো আর, তো টু এক্সে দিচ্ছে। তো আরও কিছু দে না প্লিজ ভাই। সিক্স এক্স, ওকে এখন এনাফ। তো এর থেকে ভালো কিছু আশা করাও যায় না বার্নিং হটে। তো যথেষ্ট আজকে আমাদেরকে উইন দিল। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটা এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো গাইস। আসসালামু আলাইকুম।